এক হাত সোজা, দুই, তিন, চার, এক, এক হাত সোজাসুজি করবেন, কারোর হাত বেঁকা থাকবেন, একদম সোজা। দুই, তিন, তিন হাত সোজা, চার, এই হাত নামায় না, বোঝে না কোনো। এক, দুই, তিন, চার, এক, দুই, তিন, চার। পাঁচ নাম্বারে কয়টি বর্ণ? এ ওই ইঙ ও ও। পাঁচ নাম্বারে কয়টি বর্ণ? এ ওই ইঙ ও ও। দেখেন এ কিভাবে লিখতে হয়, দেখেন এই এই দুইটা ঘর, এক নাম্বার ঘর এটা, দুই নাম্বার ঘর এটা, ঠিক আছে? সবাই খেয়াল করেন, আমরা দুই নাম্বার ঘরের মাঝখান থেকে শুরু করবো, ঠিক আছে? এই সোজা দাগ, তারপরে এইভাবে। এটা কি বলেন তো? এটা কি? সবাই বসেন, চক সিলেট হাতে নেন, এ লিখে ফেলেন। চক সিলেট দেখি কে কার আগে এ লিখে দেখাতে পারে। দুইটা এ লিখে দেখাতে পারে কে? এ লিখে কে দেখাতে পারে? বসেন বসেন বসেন। এ সুন্দর করে লেখা দেখান, এ।